বন্ধুরা, ইংল্যান্ডের খাতিরদারিতে ভারতীয় টিম কোনো কিছুই আজ কম রাখেনি। একটা টাইম ছিল যখন ইংল্যান্ডের টিম অস্ট্রেলিয়ার সাথে হেরে গেছিল আর ইংল্যান্ডের ওই সবাই বলছিল ইংল্যান্ড Cricket নাকি চিতায় পুড়ে একেবারে ছারখার হয়ে গেছে আর অস্ট্রেলিয়া ইংল্যান্ডের চিতার ছাই নাকি বাড়ি নিয়ে গেছে। তারপর থেকেই ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার টেস্ট ক্রিকেটের সিরিজের নাম হয়েছে অ্যাশেস। আর আজ ভারতীয় টিমও ইংল্যান্ডের টিমকে চিতায় পুড়িয়ে দিয়েছে। আর এই টেস্ট সিরিজ দেখার পর আমার তো মনে হচ্ছে যে ভারতীয় টিম মনে হয় প্রথম টেস্ট ম্যাচ ইংল্যান্ডকে ভিক্ষা দিয়েছিল। এই পাঁচটি ম্যাচের টেস্ট সিরিজে ভারতীয় টিম ইংল্যান্ডকে এমনভাবে লুটেছে যেমনভাবে উনিশশো সাতচল্লিশ সালের আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতকে লুটেছিল। আজ দিনের খেলা যখন শুরু হয় তখন ভারতীয় টিম কালকের রানের সাথে মাত্র চার রান যোগ করেই অল আউট হয়ে যায়। আর ভারতীয় টিম এত রানের লিড নিয়ে নিয়েছিল যে তাদের দ্বিতীয়বার আর ব্যাটিংই করতে হলো না। তবে ভারতীয় টিম আজ ইতিহাস গড়ে দিয়েছে, কারণ Kuldeep Yadav জেমস অ্যান্ডারসনের সাতশোতম উইকেট হয়। আজ পর্যন্ত টেস্ট ক্রিকেটের ইতিহাসে মাত্র দুইজন বোলারই সাতশো উইকেটের বেশি নিয়েছে, কিন্তু আজ তিন নম্বরে জেমস অ্যান্ডারসনের নামও জুড়ে গেল। আর জেমস অ্যান্ডারসন টেস্ট ক্রিকেটে সাতশো উইকেট নেওয়া প্রথম ফাস্ট বোলার হয়। তবে ভারতীয় টিম চারশো সাতাত্তর রানে অল আউট হওয়ার পরেও দুইশো ষাট রানের লিড নিয়ে নেয় ইংল্যান্ডের বিরুদ্ধে। তবে আমি জানি না ইংল্যান্ডের টিম যে কি খেয়ে মাঠে খেলতে নেমেছিল, তারা লাঞ্চ ব্রেকের আগেই অর্ধেক টিম আউট হয়ে প্যাভিলিয়নে গিয়ে সুটকেস বাক্স প্যাক করা শুরু করে দিয়েছিল। তাই লাঞ্চ পর্যন্ত ইংল্যান্ড পাঁচ উইকেট হারিয়ে মাত্র একশো তিন রান করে। আর এই পাঁচ উইকেটের মধ্যে চার উইকেটই নিয়েছিল অশ্বিন আন্না। আগের ইনিংসে অশ্বিন চার উইকেট নিয়েছিল আর আজ পাঁচ উইকেট নিয়ে ইংল্যান্ডকে একেবারে কবরে পাঠিয়ে দেয়। আর অশ্বিন আজ বেন স্টোককে তেরোতম বার আউট করেছে। তবে ইংল্যান্ডের তরফ থেকে জো রুট খালি একটু লাফালাফি করেছে, কিন্তু তাকেও অবশেষে প্যাভিলিয়নেই ফিরে যেতে হয়। ঠিক তারপর বুমরা এসে এক ওভারেই দুই উইকেট নিয়ে ইংল্যান্ডের নৌকো একেবারে ডুবিয়ে দেয়, যার ফলে ভারতীয় টিম এক ইনিংস চৌষট্টি রান আর চার একে এই সিরিজ জিতে নেয়।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।